আমার ভেতর এত বড় ভিসুভিয়াস, খোঁজ নিয়েছে চরিত্রহীন রবীন্দ্রনাথ। তোমরা যাকে রোজ সকালে খিস্তি মারো, রান্নাঘরে বৌদি ঘেঁষা চর্চা করো, নিত্যদিনই গুড বয় হয়ে দাড়িটা ছাঁটো, চায়ের কাপে পরনারীর বুকটা মাপো। আমার জন্য তোমরা আবার স্বপ্ন দেখো, প্রেমিক হবে যোগ্যতা নেই বলেই দিলাম, পরকীয়ায় একটা জীবন ভাসিয়ে দিলাম। শরীর ছাড়া প্রেম করেছি, অক্ষরে আজ বিলাপটা থাক। যে পথ দিয়ে একলা হাঁটি সে পথ চেনে রবীন্দ্রনাথ। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই।